আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার আজকে হচ্ছে একদম লস প্রাইজের ড্রেস। হ্যাঁ, একদম লস প্রাইজের ড্রেস থাকবে ট্যাক্স ওয়ানের। ইনটেক হবে সম্পূর্ণটা। দ্রুত ড্রেস দেখাবো, এক পিস করে ড্রেস। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা এই ভিডিওর ড্রেস আলহামদুলিল্লাহ আপনারা এত পরিমাণে চাবেন যে আমি দিতে পারবো না। দেখা যাবে একটা আপুই হচ্ছে নিয়ে নিছেন, কারণ সব লস প্রাইজে যাচ্ছে। 1000 প্লাসের ড্রেস সব লস প্রাইজে যাচ্ছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রতিটা ওড়না নামাজি ওড়না হবে, একদম ফ্রি সাইজ হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, লস প্রাইস। এটা আছে আরেকটা প্রিমিয়াম কটন হবে। হ্যাঁ, ট্যাক্স ওয়ানের গলাতে কাজ, নিচের দিকে কাজ থাকবে, গলাতে কাজ এবং নিচের দিকে কাজ, প্রিমিয়াম কটন ফ্রি সাইজ হবে। হাতার কাপড় সাথে আছে, যে কোনো আপুদের হয়ে যাবে। সালোয়ার সেম কালার, ফ্রি সাইজ হবে, ইনটেক হবে। প্রাইস থাকছে 800। যে আপুরা বিজনেস করার জন্য আমার কাছ থেকে ড্রেস নেন তারা আজকের ভিডিও ড্রেস মিস করবেন না, ঠিক আছে? প্রতিটা ড্রেসের প্রাইস বেশি ছিল, এখন হচ্ছে একদম হচ্ছে আপনাদের লস প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, স্টক ক্লিয়ার অফার। এই সালোয়ার থাকবে সেম কালার, নিচের দিকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ডিজিটাল প্রিন্ট। আর ওড়নাটা আছে হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ঠিক আছে? এটার ওড়নাটা ইন্ডিয়ান সিল্ক। নেওয়ার পরে কেউ বলবেন না, নেওয়ার আগে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। প্রাইস থাকছে 800। প্রতিটাই ট্যাক্স ওয়ানের ড্রেস হবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ট্যাক্স ওয়ান মানে কোয়ালিটি ফুল। হ্যাঁ, ট্যাক্স ওয়ান মানে কোয়ালিটি ফুল। সালোয়ার থাকছে সেম কালার, ওড়না থাকছে নামাজি ওড়নার মধ্যে। এটা একটু সিল্ক টাইপের, সিল্ক কটনের মধ্যে, ঠিক আছে? আর যেটা যেমন আমি কিন্তু বলে দিচ্ছি, এটার প্রাইসও থাকছে 800 টাকা। সব 1000 প্লাসের ড্রেস পাচ্ছেন, একদম প্রতিটা ড্রেস ইনটেক হবে। হ্যাঁ, প্রতিটা ড্রেস ইনটেক হবে, কোনো রকমের সমস্যা নাই। একদম intact dress, stock clear offer. হ্যাঁ, আমার লস প্রাইজে যাচ্ছে, ঠিক আছে? যারা নিবেন তারাই জিতবেন। সালোয়ার সেম কালার, 1000 প্লাসের ড্রেস পাচ্ছেন মাত্র 800 টাকা। এই প্রাইজে কোথাও পাবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, স্ক্রিনশট ছবি দিবেন। আর হচ্ছে আমি যখন বলবো ড্রেসগুলো আছে তখন আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে 300 টাকা বিকাশ করবেন। অ্যাডভান্সের কারো অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন দ্রুত অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারই নেওয়া হবে। আর যে আপুরা হচ্ছে অর্ডার করে রেখে দিচ্ছেন এখন পর্যন্ত অ্যাডভান্স করেন নাই, আপনাদের প্রত্যেকের অর্ডার আমি ক্যান্সেল করে দিব, ঠিক আছে? আজকের ভিডিওতে বললাম, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে রাখবো, তা না হলে অর্ডার ক্যান্সেল করে দিব। এটার প্রাইসও থাকছে 800 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রতিটা 1000 প্লাসের ড্রেস একদম প্রিমিয়াম কটন, যেটা সিল্ক সেটা কিন্তু বলে দিচ্ছি। আর প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে হবে, আর রং পাকা থাকবে, 100% রং পাকা থাকবে।
যদি কোনো আপু বলেন যে আমি সবগুলা নিব বা 100 পিস নিব, আমার কাছ থেকে আরো দাম কমায় রাখেন, তার জন্য সম্ভব না, ঠিক আছে? যে দামটা আমি একদম লাস্ট রাখতে পারবো বা লস প্রাইস দিয়ে, সেটাই কিন্তু আমি এখন হচ্ছে বলে দিচ্ছি। তো এর থেকে কম আর হবে না। এটা প্রাইসও থাকছে 800। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা মিরর ওয়ার্ক করা। দেখেন পুরো ড্রেসটাতে মিরর ওয়ার্ক করা আছে এবং নিচের দিকে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। ট্যাক্স ওয়ান মানে কোয়ালিটি ফুল, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ার থাকছে সেম কালার, এটা থাকছে ওড়নাটা। লসের ভিডিও দুইটা যাবে, আজকে একটা যাবে, কালকে একটা যাবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা 850। এই কোয়ালিটির ড্রেস একটাই ভিডিও যাবে, ট্যাক্স ওয়ানের একটাই ভিডিও যাবে, আর লসের ড্রেসের আরেকটা ভিডিও যাবে, আপনারা আগামীকাল দেখতে পারবেন, ঠিক আছে? এটা আছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটা প্রাইস থাকছে 850। যারা আগে নিছেন তারা দয়া করে কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি আগে লাভ করছি, এখন লাভ ছাড়া ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। আমার এখন লস গেলেও কিছু করার নাই, আমি সেইভাবে প্রাইসটা দিয়ে দিচ্ছি। আপনারা এখন নেন, নিয়ে বিজনেস করেন। আপনারা বেশি বেশি করে এখন লাভ করে সেল করতে পারবেন এই ড্রেসগুলো নিতে পারলে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 800। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, প্রতিটা প্রিমিয়াম কটনের মধ্যে হচ্ছে পাবেন, আর ক্যাটালগ সেটিং থাকবে। এটা আছে ওড়নাটা। আজকের ভিডিও যে এক পিস ড্রেস নেবেন সেই খুশি হয়ে যাবেন, আর যে সবগুলা নেবেন সে তো পুরো দমে খুশি হয়ে যাবেন। এটা প্রাইস আছে 800। কারণ এতটা কোয়ালিটি ফুল ড্রেস আপনারা 1500-1600 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা পুরো ড্রেসটাতে কাজ, হ্যাঁ, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার প্রাইসও থাকছে 850। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।